এই শাটার ভেঙে ফেলা হলো কিন্তু, খোলেন আগে।
করেন। না, আমি যাই না। ও দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, ওই যে মনে হচ্ছে ওখানে আছে।
ও
দেখেন কেউ আছে।
আমি একটু আগে দেখলাম যে কয়েকজন ঠাপ ঠাপ ওই নামাই দিয়ে চলে যাচ্ছে আর কি।
বোঝা যাচ্ছে না, এমন ভাবে যাচ্ছে মনে হচ্ছে ভিজিটর।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভিতরে ঢোকেন, ভিতরে আশেপাশে আছে দোকানদার, তো আশেপাশে আছে।
ওই যে ওই যে ওই যে উপরে উপরে কে কে একজন উঁচা করলো, ওই যে কে একজন উঁচা, ওই যে।
অনেক সকালে আসেন আপনারা।
আপনারা কারা? আপনারা কারা? উপরে কয়জন আছেন?
ওপরে আমরা দুজন।
হ্যাঁ হ্যাঁ, দুইজন।
দুইজন।
উপরে কে কে আছে ডাক দেন তো, ডাক দেন। আমরা কিছুক্ষণ আগেও আমি এটা দেখলাম, এটা খোলা ছিল। হ্যাঁ, একটা মুরব্বি বসা ছিল দেখলাম।
ফ্যান চলতেছে, একটু আগেই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি দেখেই চপ্পট দিছেন আর কি।
আপনাদের কি মনে হচ্ছে ভাই?
আমার দেখে মনে হচ্ছে সব প্যান প্যানা।
এটা কার দোকান? কার?
আমার কাছে নম্বর নাই।
ওই যে পাশে নম্বর আছে, ওই নাম্বারে ফোন দেন, যে ভাই ওই নাম্বার আছে
দেখেন দেখেন, সমস্যা নেই।
ওই পাশে দেওয়া আছে। এই লোক একটু আগে তো ছিল, কই গেল এখন?
স্যার হাতে তো আপনারা দেখে আপনারা দেখে সাইড কই গেছে গা।
চলে গেছে।
আচ্ছা, পালানোর মানে
কিন্তু মনে হয় ভিতরে ঘাবলা আছে
পালা পালাই গেলে এখন আমি কেমন কম স্যার?
কারা পালায়, কারা আসলে? না না, অপরাধীর ছাড়া কেউ পালায়?
না? আপনি খালার কি মনে হচ্ছে পালাইলো কেন?
অপরাধের কারণে পালানি তো না, দেখে যখন পলাই গেছে তো অপরাধ আছে নিশ্চয়ই।
এরপরে আসলে বলবেন যখন আসবে যে পালাইছো কেন?
হুম, আসলে তো বলবেই। আচ্ছা ঠিক আছে স্যার।
কোন কোন অপরাধ করছে জিজ্ঞেস করবেন।
আচ্ছা ঠিক।
জনগণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযান পরিচালনা করা হলো ডিমের উপর। আমরা এখানে পাইকারি যে বাজার রয়েছে তেজগাঁও রেল লাইনের পাশে, সেই বাজারে আমরা তদারকি করলাম। আপনারা জানেন যে এই বাজারটি মূলত লেনদেন হয় রাত্রে, তো এখন ম্যাক্সিমাম দোকানই বন্ধ ছিল। তো দু একটি দোকান যে আড়ত খোলা ছিল সেখানে আমরা দেখলাম যে পাইকারি পর্যায়ে দশ টাকা ষাট পয়সা থেকে দশ টাকা আশি পয়সা পর্যন্ত ডিম বিক্রি হয়েছে এবং সেই ডিম বিভিন্ন হাত বদল হয়ে খুচরা পর্যায়ে যেটি আমরা দেখলাম বারো টাকা করে চারটি যদি কেউ কিনে তাহলে চার বারো আটচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, অর্থাৎ প্রতি পিস বারো টাকা, কিন্তু এক ডজন কিনলে হয়তো একশো চল্লিশ টাকা, অর্থাৎ আর একটু কম রেটে বিক্রি হচ্ছে। তো এটি আসার কথা যে ডিমটি পনেরো টাকা করে প্রতি পিস ছিল সেই ডিমটি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সহ সরকারের বিভিন্ন অর্গানাইজেশনের কঠোর নজরদারির কারণে, তদারকির কারণে সেটি বর্তমানে বারো টাকা করে বিক্রি হচ্ছে। আমরা আশাবাদী যে এই ডিমটি আর একটু কম রেটে বিক্রি হবে।
ভোক্তারা অনেকে অভিযোগ করছে যে পনেরো টাকা এখনো কোথাও কোথাও বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে খুচরা পর্যায়ে কোনো অভিযান পরিচালনা।
না, এই যে আপনি যেমনটি দেখলেন যে আমাদের এই পাইকারি থেকে শুরু করে খুচরা পর্যায়ে সবগুলোতেই আমাদের মনিটরিং কার্যক্রম চলছে। এটি দেশব্যাপী চলছে, প্রতিটি জেলায় চলছে। মহাপরিচালক মহোদয় আমাদের প্রত্যেক জেলার এবং বিভাগের কর্মকর্তাদের কঠোর নির্দেশনা দিয়েছেন যে কঠোরভাবে এই কার্যক্রম মনিটরিং করতে হবে এবং আইনগত ব্যবস্থা নিতে হবে। যারা আইন মানবে না তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নিতে হবে, এমনটি নির্দেশনা। ফলে আমরা আশাবাদী যে প্রতিটি পর্যায়ে এই ডিমের দাম সহনীয় পর্যায়ে আসবে। Thank you.
আচ্ছা, গতদিনও পালিয়েছিল, আজকেও পালিয়েছে, মানে বলা চলে ব্যর্থ ওই অভিযান। সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন বা তাদের কিছু শাস্তি হবে?
না না না, আপনি যেমনটি বলেন যে আমরা জানি যে এই তেজগাঁও যে ডিমের আড়ত সেটি লেনদেন হয়, বিক্রি হয় মূলত রাত্রে, গভীর রাত্রে থেকে সকাল ভোর পর্যন্ত। কিন্তু আমরা তো এসেছি সকালে, মানে অনেক পরে, ফলে তাদের ম্যাক্সিমাম দোকানই আমরা বন্ধ পেয়েছি। দু একটি আড়ত খোলা যেগুলো ছিল সেগুলোতে আমরা তদারকি করেছি। আমরা হয়তো আনএক্সপেক্টেড ভিজিট দেবো রাত্রে যখন লেনদেন হয়, তখনও বিষয়টা আমরা আরও ক্লিয়ার আইডিয়া পাবো। তবে আমাদের পজিটিভ কথা হচ্ছে যে ডিমের দাম পনেরো টাকা থেকে এখন খুচরা পর্যায়ে যেটি দেখলাম সর্বোচ্চ বারো টাকা বিক্রি হচ্ছে, তবে বারো টাকার কমেও বিক্রি আমরা দেখেছি।
আরেকটা কথা সবসময়
আমরা আশা করছি যে এই রেটটা আর একটু সহনীয় পর্যায়ে আসবে।
আরেকটা কথা হচ্ছে যে লাস্টে যে সবসময় অভিযোগ আছে, আচ্ছা, অভিযান পরিচালনা করে আসলে ডিমের দাম কমানো যাচ্ছে না কেন?
না, এই যে বিভিন্ন হাত বদলের মাধ্যমে যেটি আমরা দেখলাম যে একটি ডিম কয়েকবার হাত বদলের কারণেই মূলত এই দামটা বৃদ্ধি পাচ্ছে, এটি আমাদের অবজারভেশন। তো যিনারা প্রডিউসার ওনারাও পয়সা পাচ্ছেন না, কিন্তু ফাঁকতালে ভোক্তার পকেট থেকে পয়সাটা কাটা হচ্ছে। তো এটি কিভাবে মিনিমাইজ করা যায়, এই হাত বদল কিভাবে কমানো যায়, স্মার্ট বাজার ব্যবস্থাপনা কিভাবে করা যায়, এই বিষয়ে আমরা প্রতিবেদন দিয়েছি। আমাদের মহাপরিচালক মহোদয় সরকারের উচ্চ পর্যায়ে এই বিষয়টি লিখবেন। আশা করা যায় এটি একটু মিনিমাইজ হবে।
কার এই হাত বদলের মধ্যে কারা আসলে লাভবান হচ্ছে, কারা?
এই যে মধ্যস্বত্বভোগী যেনারা রয়েছেন এনারাই লাভবান হচ্ছেন, আর প্রডিউসাররা লাভবান হচ্ছেন না, যেমনটি লাভবান হচ্ছেন লোজার হচ্ছেন ভোক্তারা।
ভোক্তারা যেন লোজার না হন এই বিষয়টা সরকারের নজরদারিতে রয়েছে। Thank you.
Thank you.